হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমার আজকের যে ভিডিও। অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, সবসময় ভিডিও দিতে পারি না, কাজ যখন কাজ থাকে তখন ভিডিও দিতে পারি না। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই পেরে বুঝতে পেরেছো। তো চলো বন্ধুরা, আজকের এখানে সাড়ে নটা বেজে গেছে। সাড়ে নটা বাজা মানে ইন্ডিয়ার প্রায় বারোটা বেজে গেছে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নে, কি খাওয়া দাওয়া করছি তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও কেমন রকমের ভিডিও চাও। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি কি কি খাচ্ছি, তার ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। চলো let's go. Hello বন্ধুরা, চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকের যেটা হচ্ছে খানা, অনেক রকমের খানা আছে। কারা কারা খাবে চলে আসো বন্ধুরা, আজকের অনেক ধরনের খানা আছে। তো প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রুমে একাই থাকি, কিছু করার নেই। হচ্ছে এখন হচ্ছে প্রবাসী জীবন এই রকম করে কাটাতে হবে। তো এখন হচ্ছে এখানে সাড়ে নটা বাজে, এখানে সাড়ে নটা মানে ইন্ডিয়ার প্রায় বারোটা বেজে গেছে। তো দেখতে পাচ্ছ রুমে এইরকম রুমে একা থাকি, কিছু করার নেই। ওখানে আছে বাথরুম। আর হচ্ছে খাওয়া দাওয়া কী করছি তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো এখানকার জলের বোতল, একটা কত থাকে, আড়াইশো এম এল। তো দু তিনটে করে নিয়ে আসি, এই যে দু তিনটে করে নিয়ে আসি এরকম। এখানে ফিল্টারে জল পাওয়া যায় না, তো এইভাবে করে জল খেতে হয়। আর এখানে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এক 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 করে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। এই আছে কি বলো তো বন্ধুরা, এটা আছে ফিশ, মাছের মাছ ফ্রাই, ফিশ ফ্রাই। তো ভাতের মধ্যে নিয়ে এসেছি বলে একটু সাদা সাদা হয়ে গেছে, হেভি খেতে। তো ফিশ ফ্রাই অ্যাকচুয়ালি আমি খানা নিয়ে আসি, সবাই ওখানে গিয়ে খায়। তো আমার টিফিন আছে বলে, যাদের যাদের টিফিন আছে তারা নিয়ে আসতে পারে। তো এই হলো ফিশ ফ্রাই। এখানে আছে স্যালাড। তো স্যালাড শসা, বেশিরভাগ শসা আমি নিয়ে আসি। লাস্টের দিকে যাই, যখন যা বাঁচে নিয়ে চলে আসি। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সেভেন আপ। তো সেভেন আপ ডেলি একটা করে দেয়, যখন লাঞ্চে গেলে আর হচ্ছে ডিনারে গেলে একটা করে দেয়। আর এখানে দই নিয়ে এসেছি, পেটটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, দই, আলমারিয়া দই, আলমারায়া দই।
তো ফ্রিজে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ একদম জিভে জল আনা সেই ডিম। ডিম অনেকে দু তিনটে করে নিয়ে যায়, তো আমি লাস্টে যাই এই কারণে। আজকের কি বলে আজকের সারাদিন খাওয়া দাওয়া করিনি, ঘুমিয়েছিলাম। তো কাজ বন্ধুরা, কাজ হচ্ছে যখন যা হয় করতে হয়, কী করবো বন্ধুরা, কাজ না থাকলে কী করা যায় বন্ধু। আর হচ্ছে খেতে তো হবে, তো কোম্পানি থেকে খাবার দিচ্ছে, খাবার তো বন্ধ করা যাবে না, কাজ না থাকলে খেতে তো হবে। তো চলো বন্ধুরা, এই এই হলো ডিম ফ্রাই করা, কত সুন্দর দেখতে পাচ্ছ, জিভে জল আনা ডিম। আর এখানে আছে বেশি বেশি দিয়ে দেয়, ফেলে দিতে হয়, কিছু করার নেই, একাই খাওয়া যায় না এত। এখানে আছে ডাল, কি ডাল তোমরা বুঝতে পারছো, কড়াই ডাল, হেভি টেস্টি রান্না করে বন্ধুরা, হেভি টেস্টি রান্না করে। আর এখানে ডেলি একটা করে ফল দেয়, আজকের যেমন দিয়েছে কলা, দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকের যেমন দিয়েছে কলা। তো এইভাবে আজকের খাওয়া দাওয়া করব। সাড়ে নটা বেজে গেছে, এখানকার সাড়ে নটা মানে ইন্ডিয়ার প্রায় বারোটা। তো বন্ধুরা এই হলো আমার আজকের খাওয়া দাওয়া, সন্ধেবেলার খাওয়া দাওয়া, প্রবাসী ভাইয়ের খাওয়া দাওয়া। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্রবাসী ভাইকে একটু সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর আমি ডেলি ভিডিও ছাড়তে পারি না এই কারণে, কাজ যখন থাকে তখন ছাড়তে পারি না। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হবে পরের ভিডিওয়। রাখলাম, টাটা।